এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের যে অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন ভোলা জেলা শাখার সম্মানিত উপদেষ্টা মানবতার ফেরিওয়ালা জনাব মহসিন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ঈদ পরবর্তী পূর্ণমিলনীর সভার সম্মানিত সভাপতি, ভোলা জেলা সভাপতি আমার সেনের নওয়াজ শরীফ উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে কেন্দ্রীয় কমিটির সভাপতি ওসমান গনি চৌধুরী ভাই এবং জেলা কমিটির অন্যান্য সদস্যবৃন্দ। ঈদ পরবর্তী পূর্ণ মিলনী যে অনুষ্ঠানটি হচ্ছে, তার আগে আমরা ইতিমধ্যে ভোলা সদরে একটি অনুষ্ঠান করেছি। সত্যি এই সংগঠনের নাম তিনটা অক্ষরে লিখেছে, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন। এটা যে একটা উদ্দেশ্য এবং লক্ষ্য, এটা যে মানুষের জন্য করা হয়েছে তারই একটি প্রমাণ। প্রচন্ড গরম, সারা বাংলাদেশ ইতিমধ্যে সরকারিভাবে প্রত্যেকটি প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান ঈদের বন্ধের পরও বন্ধ সাত দিন বাড়িয়েছেন সরকার, একটা সিদ্ধান্ত নিয়েছেন প্রয়োজনে আরো সময় বাড়ানো হবে। তো ইতিমধ্যে আমরা যে এই উদ্যোগটি নিয়েছি, আজকে আমরা হয়তো আমাদের অনেক সদস্য দোকান উপস্থিত ছিল না, অথবা বন্ধ মিস্টেক হয়েছে, অনেকে যার আগ্রহ থাকলেও দিতে পারেনি। আমি এখানে যারা উপস্থিত হয়েছেন এবং যারা উপস্থিত হন নাই তারা অবশ্যই আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে কথাগুলো পাবেন। আমাদেরকে হুজুরের অনেক সময় যে মানব সেবাই হলো প্রকৃত সেবা, যারা মানুষের সেবায় তাদের জীবন কাটিয়ে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই তাদের অন্য কোনো অন্যায় থাকলেও তাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ বলছে, তোমার জীবনে যত অন্যায় করো, যদি একটি ভালো কাজ তোমার ভিতরে পাওয়া যায়, ওটার বিনিময়ে আমি তোমাকে বেহেশতে পাঠিয়ে দেব। আজকে আপনারা যে সংগঠনটি করেছেন, আমি মনে করি ওই উদ্দেশ্যে করেছেন, এখানে কোনো ব্যক্তির স্বার্থ নাই, স্বার্থ থাকার কথা না। আমি আপনাদেরকে বলবো, যারা কমিটি আমরা তো উপদেষ্টা, আমাদের কাছে যদি ডাকেন, এভাবে না, যদি ডাকেন অবশ্যই আমরা আপনাদেরকে ভালো উপদেশ দেবো। আমি মহসিন খান, আমাদের সেদিন বলা হয়েছিল যে আপনাদের ভেরিমেন্ট থেকে আমাদের জেলা কমিটি উপদেষ্টা সদস্য করতেছে, আমি কি কি জন্য এইভাবে একটা সংগঠন করা হবে, আমি কি আমি একমত এবং আমার যত প্রকার সাহায্য সহযোগিতা লাগে আমি করার জন্য প্রস্তুত। এবং যতগুলো অনুষ্ঠান হয়েছে আমার কোনো সমস্যা ছাড়া আমি উপস্থিত থাকি নাই, এটা খুব কম। যেখানে অনুষ্ঠান হবে যাওয়ার জন্য উপস্থিত থাকবো। আমি যারা কমিটির সদস্য, আমি যে ইতিমধ্যে আমাদের সাথে প্রধান অতিথি হিসেবে যোগদান করেছেন তার কাছে অনুরোধ করব, দয়া করে, যেহেতু আপনার মাধ্যমে সংগঠনটি ভোলা জেলা হয়েছে, এটা আমি মনে করি আপনার সংগঠন না, এটা প্রত্যেকটা মানবতা মানুষের জন্য। ঈদ এসেছে, ঈদ আনন্দ, সে আনন্দ উপভোগ করে আমরা পুনরায় মানুষের কাজে নেমে গেছি, মানুষের উপকারের কাজে নেমে গেছি। তার প্রমাণিত হতে সদরে দেখিয়েছি আমরা মানুষকে ঠান্ডা পানি খেয়ে, প্রতিটা মানুষ পানি খেয়ে আলহামদুলিল্লাহ বলেছে এবং বলছে এটা একটা ভালো উদ্যোগ। আশা করি এই উদ্যোগ আমাদের থাকবে চলমান। তো আমি জেলা সভাপতির কাছে বলবো, হয়তো আমাদের কথার ভিতরে যদি আপনি কোনো কষ্ট পেয়ে থাকেন, কষ্ট নেবেন না। যে প্রধান দায়িত্বে থাকে, যত ভুল ত্রুটির দোষের দায়িত্বটা এবং তার ঘাড়েই যাবে, এটাই সত্য কথা। যার বেশি বড় দায়িত্ব তার বেশি দোষ থাকে, এটাই সত্য। আর দোষগুলো সামলে যদি সে সামনে আগাতে পারে তখন সে সফলতা তার পর্যন্ত পৌঁছতে পারে। তো এখানে কারো কোনো স্বার্থ নাই। আমি আজকের এখানে যারা উপস্থিত হয়েছেন আর যারা উপস্থিত হন নাই, সবাই শুভ কামনা করে এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।